বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। বাংলাদেশ সেনাবাহিনীকে দেখেই আবেদন শুরু হলো, যেটার মেয়াদ শেষ হবে আগামী 25শে জানুয়ারি 2026। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে সেটার আবেদন কিভাবে করবেন এবং কি কি যোগ্যতা লাগে, সমস্ত প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে প্রথমে আপনাদেরকে দেখাবো যে সেনাবাহিনীতে আবেদন করবেন কিভাবে। এখন দেখেন বিজ্ঞপ্তি আমি যেটা আপনাদেরকে দেখাইতেছি, এখানে দেখেন SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 4 ডিসেম্বর 2025 থেকে শেষ হবে 25শে জানুয়ারি 2026 সাল 26 পর্যন্ত। তো আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে আপনার এসএসসি পাস, পয়েন্ট লাগবে 3 পয়েন্ট। 3 পয়েন্টের নিচে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। আর বয়সের ক্ষেত্রে বয়স লাগবে হচ্ছে আপনার 1 ফেব্রুয়ারি 2027 তারিখে 17 বছর এর কম বা 22 বছরের বেশি হবে না। যারা আবার টেকনিক্যাল ট্রেড আছেন পুরুষ মহিলা, তাদের ক্ষেত্রে কিন্তু 17 থেকে 23 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো প্রত্যেকটা ধাপে প্রথম মেসেজের মাধ্যমে আপনার আবেদনটি করতে হবে। মেসেজের মাধ্যমে আবেদন করার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আপনারা আপনার মেসেজ অপশনে গিয়ে লিখবেন সৈনিক। সৈনিক লেখার পরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনার বোর্ড কোনটা, যদি আপনার ঢাকা বোর্ড হয় ডিএসএ, তো বোর্ডের যে সংক্ষিপ্ত, যেমন ঢাকা বোর্ড কিংবা Jessore board, Chattogram board, Dinajpur board, সমস্ত কিছু কিন্তু এই জায়গায় দেখতে পারবেন। এখানে দেখেন সৈনিক ঢাকা বোর্ডের জন্য ডিএচএ, দিনাজপুর বোর্ডের জন্য হচ্ছে, কারিগরি বোর্ডের জন্য হচ্ছে ডিএচএ, কারিগরি বোর্ডের জন্য হচ্ছে টিইসি, তারপরে হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য বিওইউ। তো প্রত্যেকটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা একটু করে একটু যদি এই বিজ্ঞপ্তিটা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো বিজ্ঞপ্তিটি দেখার জন্য সহজ অপশন এই তার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এটা কিন্তু কপি করে দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনার আবেদন করার জন্য প্রথমে আমরা যেটা করব, মোবাইলে মেসেজ, প্রথম মেসেজ দেওয়ার পরে দ্বিতীয় আরেকটা মেসেজ আসবে, সেটা কনফার্মেশন ইয়েস দেওয়ার পরে আপনারা আবার মেসেজটা পাঠাবেন। পাঠানোর পরে দেখবেন সাথে সাথে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ব্রাউজার করেন বাংলাদেশ আর্মি সৈনিক ট্রেড 1 2026, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন। তারপরে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো ইউজার আইডি মোবাইলের মাধ্যমে কিন্তু SMS এর যখন আপনি টাকাটা পেড করছেন তখন কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিছে। তো এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা লিখে দিবেন। তো আমি দেখেন ইউজার আইডিটা লিখে দিচ্ছি।
এবং পাসওয়ার্ডটাও দিয়ে দিচ্ছি। ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এই সাবমিট অপশনে ক্লিক করবেন। চাইলে এটাকে সেভ করে রাখতে পারবেন পরবর্তীতে সংরক্ষণ করার জন্য। এখানে দেখেন দ্য অ্যাপ্লিকেশনের টোটাল সমস্ত কিন্তু এখানে চলে আসছে, নাম চলে আসছে। তারপরে এখান থেকে শুধু জন্ম তারিখ, তারিখগুলা যেগুলা কালি আছে সবগুলাই কিন্তু ফিল আপ করে দিতে হবে। তো জেন্ডার এখানে মেল, তারপরে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর নিচের দিকে দেখেন পিতার নাম, তো ফাদার্স নেম, মাদার্স নেম এখানে সিলেক্ট করে দিবেন। তো ফাদার্স নেমের জায়গায় এখান থেকে ফাদার্স স্ট্যাটাস যদি জীবিত থাকে তাহলে অ্যালাইভ দিবেন, আর যদি মৃত থাকে তাহলে লেট দিবেন। এখানে পিতার এনআইডি কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে যদি আবার মায়ের নামটা আসে এখানে সিলেক্ট করে যদি জীবিত থাকে অ্যালাইভ দিবেন, আর যদি মৃত থাকে তাহলে দিয়ে দেওয়ার পরে এখানে আপনার এনআইডি কার্ড নাম্বারটা লিখে দেবেন। এনআইডি কার্ড নাম্বারটা লিখে দেওয়ার পরে আপনার আবার নিচের দিকে আসবেন। এখানে দেখেন রিলিজিয়নের জায়গায় ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, তারপর ন্যাশনালিটি, এরপর নিচে দেখেন হাইট এবং ওয়েট, হাইট কয় ফিট, হাই ফিটটা দিয়ে দিবেন এবং ইঞ্চিটা দিয়ে দিবেন। ইঞ্চিটা দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে নিচে দেখবেন ওয়েট লেখা আছে, ওয়েট কত, কত কেজি, কত কিলোগ্রাম, এটা সিলেক্ট করে এখান থেকে দিয়ে দিবেন। যেমন আমি একটা যে কোনো একটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখান থেকে গ্রামটা সিলেক্ট করে দিয়ে দিবেন। এরপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখেন জেলা অটোমেটিকলি সিলেক্ট করা হয়ে গেছে, সিলেক্ট নিয়ে নিছে। তারপরে এখান থেকে দেখেন উপজেলাটা সিলেক্ট করে পোস্ট কোড এবং গ্রামের নামটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচে থেকে দেখেন have you been conviction of criminal offence, এটা হচ্ছে আপনার বিরুদ্ধে কোনো মামলা টামলা আছে কিনা, যদি তাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এই সমস্ত সব কিছুই আপনারা নো দিয়ে দিবেন। আপনারা সিলেক্ট করে নো দিয়ে দিবেন। নো দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন electric hand distribution training and previous government security, এটা যদি থাকে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন সায়েন্স টোটাল কিন্তু সব কিছু অটোমেটিকলি নিয়ে নিতে। এরপর আপনার যদি ইন্টারমিডিয়েট করা থাকে তাহলে সেটা ইন্টারমিডিয়েট দিয়ে দিতে পারেন, যদি না থাকে তাহলে দরকার নাই। সব কিছু শেষ হওয়ার পরে আপনারা যেটা করবেন নিচের দিকে আসবেন। এখানে দেখেন আবার তো সেনাবাহিনীতে এটা জানেন কারো রিকোয়েস্ট কিংবা হচ্ছে কোনো দালাল চক্রের হাত ধরে এটা কিন্তু হয় না। সেটা যদি অবগত থাকেন তাহলে আপনারা এখানে ইয়েস দিয়ে দিবেন। প্রত্যেকটা ইয়েস দিয়ে দিয়ে এখানে দেখেন ফটো সাইজ 300 × 300 পিক্সেল আপনার এটা আপলোড করে দিতে হবে। তো ফটো 300 × 300 পিক্সেল কীভাবে করবেন, এর আগে আমার অসংখ্য ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং ফটোশপের মাধ্যমে যদি করতে চান আপনি তাহলে ফটোশপে আসবেন। ফটোশপে আসার পরে ছবিটা আপনার এখানে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ক্রপ টুলে যাবেন, হোয়াইট এবং হাইট 300 পিক্সেল দেবেন। যেমন হোয়াইট এবং হাইট 300 দিয়ে দিবেন এবং এখানে রেজুলেশন 100 দিয়ে ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পরে আপনারা যেটা করবেন ফাইলে যাবেন। ফাইলে যাওয়ার পরে সেভ ফর ওয়েব এখানে ক্লিক করে এটা সেভ করে দিবেন। এটা সেভ করে দেওয়ার পরে সেভ করে দেওয়ার পরে এখান থেকে ছবিটা শুধু খালি আপলোড করে দেখাবেন। আপলোড হয়ে যাওয়ার পরে আপনার সমস্ত সব কিছু দিয়ে নেবেন। তারপর সব কিছু কমপ্লিট হয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরপরই কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা কিন্তু দিয়ে দিবে। তো এখানে অ্যাপ্লিকেশন সাকসেসফুল দেখাবে। তো অ্যাডমিট কার্ডটা দিয়ে দেওয়ার পরে আপনারা কিন্তু এখান থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে রঙিন প্রিন্ট দিয়ে সংরক্ষণ করে রাখবেন। আপনারা যদি কাস্টমার হয় তাহলে কাস্টমারকে রঙিন একটা প্রিন্ট দিয়ে দিয়ে দিয়েছেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করে এটা সরাসরি কিন্তু প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কোনো যদি কারো কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কিংবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা হচ্ছে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করতে পারেন। তো আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।